আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Rosuva 10। এই Rosuva 10-এর মতো বাজারে 5 mg এবং 20 mg আকারে পাওয়া যায়। আজকে আলোচনা করব এই Rosuva 10 কোন কোম্পানি বাজারজাত করেছে, এই কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং তার সেবনের নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এসব সম্পর্কে আলোচনা করব। এই Rosuva 10 এর জেনেরিক নাম হলো রোসুভাস্টেটিন 10 mg। এই Rosuva ট্যাবলেটটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যেসব রোগের ক্ষেত্রে Rosuva 10 ব্যবহার করা হয়, Rosuva রক্তের কোলেস্টেরল কমায়। শরীরে বাড়তি কোলেস্টেরলের কারণে স্ট্রোক বা হার্ট অ্যাটাক এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। শুধুমাত্র রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে Rosuva 10 mg এবং মেদ, ভুঁড়ি, ওজন এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই Rosuva কাজ করে না। শুধুমাত্র রক্তের কোলেস্টেরল এবং রক্তের কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পেলে এই Rosuva ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। সেবনের নিয়ম, একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, ডায়রিয়া, পেটে ব্যথা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা এই Rosuva ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই Rosuva ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আপনি যদি এই চ্যানেলটি নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।